বন্ধুরা, আপনারা যদি চান এম এস ধোনি চেন্নাই সুপার কিংসের আবারও ক্যাপ্টেন হোক, তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, চেন্নাই দলের এমন হার দেখে মুস্তাফিজুর রহমান রেগে গেলেন। মুস্তাফিজুর রহমান বলে দিল এই পাঁচটি কারণে চেন্নাই সুপার কিংস জেতা ম্যাচ হেরে গেল। মুস্তাফিজুর রহমানের সেই মাথা খারাপ করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয় ঋতুরাজ গায়কোয়াড় ও এম এস ধোনির মধ্যে সব থেকে সেরা ক্যাপ্টেনকে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। এদিন প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়। প্রথমে ব্যাট করতে আসা ঋতুরাজ গায়কোয়াড় ও আজিঙ্ক্য রাহানে অসাধারণ জুটি গড়েন। দুজন মিলে একটিও উইকেট না হারিয়ে আটষট্টি রান করেন। উনত্রিশ রান করা রাহানেকে আউট করে হারপ্রীত এই জুটি ভেঙে দেন। একই ওভারে হারপ্রীত শিবম দুবেকে নিজের শিকার বানিয়ে নেয়। খাতা খোলার আগে শিবম দুবেকে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। রাহুল চাহার জাদেজাকে আউট করার পর চেন্নাইয়ের ইনিংস ভেঙে পড়ে। শুরুটা ভালো করলেও ছ রানে তিনটি উইকেট হারিয়ে ফেলে চেন্নাই। ঋতুরাজ গায়কোয়াড় মাথা ঠান্ডা রেখে গুরুত্বপূর্ণ ইনিংস খেলে হাফ সেঞ্চুরি পূরণ করেন। ঋতুরাজ গায়কোয়াড়ের ইনিংসের জোরেই চেন্নাই দেড়শো রান করতে পেরেছিল। সমীর রিজভি এবং মঈন আলী দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এম এস ধোনির শিষ্যরা আজ পাঞ্জাবের বোলারদের কাছে পরাস্ত হলো। এগারো বলে চোদ্দ রান করে শেষ বলে দুই নিতে গিয়ে আউট হন ধোনি। কুড়ি ওভারে সাতটি উইকেট হারিয়ে একশো বাষট্টি রান করে চেন্নাই। এই রান তাড়া করতে নেমে পাঞ্জাবের শুরুটা খুব ভালো হয়নি। শুরুতেই প্রভ সিমরনের উইকেট হারায় পাঞ্জাব। দশ বলে তেরো রান করে আউট হন পাঞ্জাবের ওপেনার। এরপর জনি বেয়ারস্টো ও রাইলি রুশো পাঞ্জাবের ইনিংসকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। জনি বেয়ারস্টো তিরিশ বলে ছেচল্লিশ রান করে আউট হন। রাইলি রুশো ও শশাঙ্ক সিংয়ের এই জুটি বেশি দূরে আগাতে পারল না। তেইশ বলে চৌত্রিশ রান করে আউট হন রুশো। তার ইনিংসে ছিল পাঁচটি চার এবং দুটি ছক্কা। এরপর অধিনায়ক স্যাম কারান ও শশাঙ্ক সিং পাঞ্জাবকে জয়ের দিকে এগিয়ে নিয়ে যান। শশাঙ্ক পঁচিশ এবং স্যাম কারান ছাব্বিশ রানে অপরাজিত থাকেন। শেষ পর্যন্ত তেরো বল বাকি থাকতেই সাত উইকেটে জয় তুলে নেয় পাঞ্জাব কিংস। বন্ধুরা, চেন্নাই দলের এমন বাজেভাবে হারার পর মুস্তাফিজুর রহমান অনেক বেশি রেগে যায়। মুস্তাফিজুর রহমান বলে দিল এই পাঁচটি কারণে চেন্নাই সুপার কিংস ম্যাচ হেরেছে। ম্যাচ শেষে মুস্তাফিজুর রহমান তিনি তার বায়ানে বলেছেন, ঘরের মাঠে ম্যাচ হেরে অনেক বেশি খারাপ লাগছে। পাঞ্জাবের সঙ্গে এই ম্যাচ হারের প্রথম কারণ টপ অর্ডারে উইকেট হারিয়ে ফেলা। ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে ওপেনিং করতে এসেছেন, কম করে পঞ্চাশ বা একশো রান করতে পারেন, কিন্তু তিনি উনত্রিশ রান করে আউট হয়ে যায়। এরই জন্য মিডিল অর্ডারে ব্যাকফুটে চলে যায় আমাদের দল। এই ম্যাচ হারের দু নম্বর বড় কারণ, টপ অর্ডারে যদি ব্যর্থ হয় তাহলে মিডিল অর্ডারে কম করে ঘরের মাঠে দুশো রান করতে হবে। দলের স্কোর যদি দুশো হয়ে যায় তাহলে বোলারদের কনফিডেন্স লেভেল অনেকটাই হাই হয়ে যাবে। কম রানের কারণে বোলারদের উপর অনেকটাই প্রেশার পড়ে যায়, এরই জন্য আমরা ম্যাচটা হেরে যাই। এই ম্যাচ হারের তিন নম্বর বড় কারণ আমাদের ক্যাপ্টেন। প্রতিটি ম্যাচে কি ধোনি ভাই শেষ মুহূর্তে এসে রান করে ম্যাচ জেতাবে? এই ম্যাচ হারের চার নম্বর বড় কারণ আমাদের দলের খেলোয়াড়দের কনফিডেন্স লেভেল, তারা প্রথম থেকেই হার স্বীকার করে নিয়েছিল এই ম্যাচে। আজকের ম্যাচে অনেক বেশি ফিল্ডিং মিস করেছে। এই ম্যাচ হারের পাঁচ নম্বর সব থেকে বড় কারণ পাঞ্জাব দলকে কমজোর ভাবা। পাঞ্জাব দলকে আমাদের দল অনেকবার হারিয়েছে, সকলেই ভেবেছিল আজও আমরা পাঞ্জাব কিংসকে হারাবো। এটাই আমাদের দলের সব থেকে ভুল চিন্তা ভাবনা, আর এই ম্যাচ হারের এটাই সব থেকে বড় কারণ। তো বন্ধুরা, মুস্তাফিজুর রহমান বলে দিল চেন্নাই সুপার কিংস পাঞ্জাবের কাছে হেরেছে এই পাঁচটি ভুলের কারণে। তো আপনাদের কি মনে হয়, মুস্তাফিজুর রহমান ঠিক বলেছে নাকি ভুল? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।